কখন যে কোন ফাঁকে ঈমান চলে যায় বলা তো যায় না। এই জন্য স্বয়ং রাসূল দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর। আল্লাহ আমি কুফরি থেকে পানা চাই, আল্লাহ আমি কুফরি থেকে কি চাই? আল্লাহ আমি কুফরি থেকে পানা চাই, আল্লাহ আমি কুফরি থেকে পানা চাই, আর ফকর আর দারিদ্রতা থেকে পানা চাই। এতটা দারিদ্রতা দিও না যেন আমার দুনিয়া কষ্ট হয়, দুনিয়া নষ্ট হয়, আর এতটা ক্ষুধা না খাস্তা কুফরি দিও না যেন আমার আখিরাত নষ্ট না হয়। কি ভাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফকর। যে কোনো কথা লিখে দিচ্ছেন মোবাইলে, যে কোনো কথা লিখে দিচ্ছে, কোন কথা যে তার ইমান চলে গেছে তার খবর নাই। আর এই লেখার দ্বারা তোমার ফায়দা তো কিছু হয় নাই। তুমি যদি আজকে ইসরায়েলের পক্ষে দুই একটা স্ট্যাটাস দিয়ে দাও, অথবা ইসরায়েলের বিপক্ষে যারা বলে ওদের পক্ষে, ওদের বিপক্ষে তুমি দিয়ে একটা স্ট্যাটাস দিয়ে দাও, তো তো হইতে পারে ইসরায়েলের কোনো ফায়দা হবে না, লেকিন তোমার ইমান তো চলে গেল। বলে তোমার ইমান তো কি? এখন আমার সাথে আপনার দুশ্মনী আছে, এখন আমার এই কথাগুলোকে আপনি বাইরে নিয়ে সুন্দর করে সুন্দর করে কি করে দিলেন, আমার জঙ্গিবাদ বানায় দিলেন, জঙ্গি বানায় দিলেন, আমার বিরুদ্ধে দুই একটা কথা লিখে দিলেন, তো আমার কি কি ক্ষতি হলো, ইসরায়েলের কি কি লাভ হলো, আর আপনার কি কি ক্ষতি হলো? আমি কি বুঝাইতে পারছি আপনাকে? মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের থেকে যে মুরতাদ হয়ে যায়, তাহলে সম্ভাবনা আছে না নাই বলেন? তাহলে আমাকে কি করা, আমাকে সতর্ক থাকা উচিত কিনা বলেন? আমার বলনে, আমার চলনে, আমার বলায় আর আমার চলায় আর আমার ভালোবাসা, আমার আকীদায় আর আমার বলা, আমার কওলে আর ফেলে আর আমলে আর আকীদাতান, আমার হৃদয়ের গহীন থেকে হৃদয়ে এবং আমার জবানে, আমার কর্মে এমন কোনো কথা প্রকাশ না পায় যার দ্বারা খোদা না খাস্তা আমার ঈমান চলে যায়। ঈমান বাঁচার কোনো রাস্তা আর কোনো নিস্তার তো নাই। তো আল্লাহ তাআলা বলেন মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের থেকে যে মুরতাদ হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন, দিল থেকে বলতে থাকেন, দিল থেকে, আল্লাহ আমাকে বাঁচান, বলেন আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ শিরিক থেকে বাঁচান, আল্লাহ কুফরি থেকে বাঁচান, আল্লাহ শিরিক থেকে বাঁচান, আল্লাহ কুফরি থেকে বাঁচান। আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা ঈমানের উপরে ইস্তেকামত নসিব করেন। মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের থেকে যে মুরতাদ হয়ে যায়, আং দিনই, তার দিন থেকে, তোমাদের থেকে কেউ যদি তার দিন ছেড়ে দেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি এমন এক জাতি বানাবো, সুবহানাল্লাহ, আমি এমন এক জাতি বানাবো, ইউহিব্বুহুম, যে জাতির এক নাম্বার গুণ হবে এরা আমা আমি তাদেরকে ভালোবাসবো, ইউহিব্বুহুম, আমি তাদেরকে কি করব, দুই নাম্বার গুণ হবে ওয়া ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসবে। এক নাম্বার গুণ আমি তাদেরকে ভালোবাসবো, দুই নাম্বার গুণ তারা আমাকে ভালোবাসবে। আল্লাহ আগে ভালোবাসে না বান্দা আগে ভালোবাসে?
আল্লাহ আগে ভালোবাসে, বান্দা পরে ভালোবাসে। মা যেমন তার বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। বাকি বান্দা আল্লাহকে ভালোবাসা এটা কোনো আশ্চর্য কিছু না। বান্দা আল্লাহকে ভালোবাসা এটা কোনো আশ্চর্য কিছু না। এক ফকির মোহসেনকে তার মোহসেনে আজমকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। এক ফকির তাকে অনুগ্রহকারীকে ভালোবাসে, এটা স্বাভাবিক। এক রিক্সাওয়ালা তার অনুগ্রহকারীকে ভালোবাসে, এটা স্বাভাবিক। এক কর্মচারী তার মালিককে ভালোবাসে, এটা স্বাভাবিক। এক কর্মী তার নেতাকে ভালোবাসে, এটা স্বাভাবিক। লেকিন মোহসেনে আজম আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসে, এটা অস্বাভাবিক। এটা কি? তাহলে বান্দা আল্লাহ বান্দাকে ভালোবাসা স্বাভাবিক না স্বাভাবিক? এটা অস্বাভাবিক। লেকিন আল্লাহ তাআলা বলেন আমি একদল একদল বানাবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো। সুবহান, ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারা আমাকে ভালোবাসবে। তাইলে বোঝা গেছে ঈমানের প্রথম গুণ হলো আল্লাহ আমাকে ভালোবাসবেন। এখন আল্লাহ আমাকে ভালোবাসবেন বুঝবো কিভাবে? ওয়া ইউহিব্বুনাহু, আমি আল্লাহকে ভালোবাসবো, এটা দিয়ে বুঝবো আল্লাহ আমাকে ভালোবাসেন। সুবহান। কি ভাই? তাহলে এক নম্বর সিফাত কি? আল্লাহ তাকে কি করবেন? দুই নম্বর সিফাত কি? সে আল্লাহকে ভালোবাসবে। এ হলো দুই নাম্বার সিফাত। তিন নাম্বার আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা পৃথিবীতে যত মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এরা সমস্ত কালেমাওয়ালাকে, সমস্ত কালেমাওয়ালা যদি খোদা না খাস্তা ফাসিক হয়, যদি খোদা না খাস্তা কি হয়? ফাসিক হয়, যদি খোদা না খাস্তা কিছু গুনাহ টুনা থাকেও, তারপরেও আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের জন্য বড় বিনয়ী হয়, এদের হৃদয়ের গহীনে মুমিনদের জন্য বিনয় পোষণ করে। সুবহান, এরা মুমিনদের জন্য বিনয়ী, মুমিনদের জন্য কি? তাহলে এক নম্বর সিফাত কি? আল্লাহ ভালোবাসবেন। দুই নম্বর গুণ কি? আল্লাহকে ভালোবাসবে। তিন নম্বর গুণ কি? আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের উপরে কি? আদিল্লা, বিনয়ী। তিন নাম্বার হলো, চার নাম্বার সিফাত হলো আইজ্জাতিন আলাল কাফিরিন, এরা কাফেরদের বিরুদ্ধে বড় শক্ত প্রাণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টা পাইলাম? এক নাম্বার আল্লাহ ভালোবাসবেন, দুই নাম্বার আল্লাহকে ভালোবাসবে, তিন নাম্বার মোমেনদের জন্য কি? বিনয়ী, মোমেনদের জন্য কি? চার নাম্বার কাফেরদের জন্য বড় কি? এখন মোমেনদের জন্য হয়ে গেল শক্ত, আবার ওলামাদের জন্য হয়ে গেল আরো শক্ত, আর ইসরায়েলদের জন্য হয়ে গেল বিনয়ী। বাস্তব না বাস্তব? আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য এরা হবে বড় বিনয়ী। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের জন্য হবে বড় শক্ত। কয় গুণ গেল? পাঁচ নাম্বার গুণ ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, পাঁচ নাম্বার গুণ ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সুবহানাল্লাহ। এরা কি করবে? তাহলে কয়টা গুণ পাইলাম? এক নাম্বার আল্লাহ ভালোবাসবে দুই নাম্বার, আল্লাহকে ভালোবাসবে তিন নাম্বার, মুমিনিনদের জন্য বড় বিনয়ী চার নাম্বার, কাফেরদের জন্য বড় শক্ত প্রাণ পাঁচ নাম্বার। এরা আল্লাহ রাস্তায় কি করবে? জিহাদ করবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহ রাস্তায় জান বাজি লাগাবে, আল্লাহ রাস্তায় মাল বাজি লাগাবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য যা যা করা লাগে সব করবে। সুবহান। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এ হলো পাঁচ নাম্বার গুণ। ছয় নাম্বার গুণ হলো ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এদেরকে যে এই রাস্তায় উঠতে গিয়ে এদেরকে যে যত কিছু লিখবে এদের বিরুদ্ধে, যত কিছু বলবে এদের বিরুদ্ধে, যত কুৎসা এদের বিরুদ্ধে রচনা করবে, যত অপবাদ এদেরকে দিবে, এরা কোনো কথাকে পরোয়া করে না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোনো বঞ্চনাকারী বঞ্চনাকে এরা ভয় পায় না। আল্লাহ, কোনো বঞ্চনাকারী বঞ্চনাকে এরা কি পায় না। তাহলে আমরা আমি বলি, আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। কি হয় এটা যদি বলা বলি করেন তো ধীরে ধীরে আর জঙ্গি বলা বন্ধ হবে। জঙ্গি বলা কি হবে বলেন? জঙ্গি বলা কি হবে? জঙ্গি বলা বন্ধ হবে। জঙ্গি বলা কি হবে? জঙ্গি বলা বন্ধ হবে। এই জঙ্গি বলে কেন? ওরা শিখিয়ে দিয়েছে জন্য বলে জঙ্গি। কারা শিখেছে? এবার বলুন তো দেখে, পৃথিবীতে বড় সবচেয়ে বড় জঙ্গি কারা? ইহুদিরা। সবচেয়ে বড় জঙ্গি কারা? সবচেয়ে বড় জঙ্গি কারা? সবচেয়ে বড় জালেম কারা? আর সবচেয়ে বড় নিরীহ কারা? সবচেয়ে বড় মাজলুম কারা? কি তাহলে শুধুই প্রপাগান্ডা দিয়ে আমাদেরকে ধ্বংস করছে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এরা কোনো বঞ্চনাকারী বঞ্চনাকে ভয় পাবে না। এবার আল্লাহ তাআলা বলেন এই ছয়টা গুণ আমি দিলাম। এক নম্বরে ইউহিব্বুহুম, দুই নম্বরে ইউহিব্বুনাহুম, তিন নম্বরে আইজ আদিল্লাতিন আলাল মুমিনিন, চার নম্বরে আদিল্লাতিন আলাল কাফিরিন, পাঁচ নম্বরে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ছয় নম্বরে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। রব্বুল আলামিন বলেন এই গুণগুলো যদি আমি কাউকে দিয়ে দেই, যালিকা ফাদলুল্লাহ, এটা বড় আল্লাহ তাআলার বড় ইহসান। সুবহানাল্লাহ। এটা কত বড় ফজল। এখন এই ছয় গুণের কয় গুণ আছে আমাদের মধ্যে? হ্যাঁ, আমি কি আমার আব্বার কথা নিয়ে কইছি না কোরআন আল্লাহর কথা কইছি? আল্লাহর কথা না আব্বার কথা? আমার কথা কইছি না আব্বার কথা কইছি না দাদার কথা কইছি? হ্যাঁ, যালিকা ফাদলুল্লাহ, যালিকা ফাদলুল্লাহ, এই গুণগুলো আমি যাকে দিলাম এটা শুধুই আল্লাহ তাআলার ফজল। এই গুণ ছিল সিদ্দিক আকবরের, এই গুণ ছিল ফারুক আজমের, এই গুণ ছিল হযরত ওসমান আর আলীর, এই গুণ ছিল সোয়া লাখ সাহাবীর, এই প্রত্যেকটা গুণ ছিল সোয়া লাখ তাবেঈর, এই গুণ ছিল লক্ষ লক্ষ তাবে তাবেঈর, এই গুণগুলোই ছিল কাসেম নানুতুবির, এই গুণগুলোই ছিল হোসেন মাদানির, এই গুণগুলোই ছিল আমাদের বড়দের।
ছিল কি ছিল না বলেন? বড়দের এই গুণগুলো দ্বারাই আমরা ব্রিটিশ থেকে আজাদ আজাদ হয়েছি। কি থেকে? ব্রিটিশ থেকে আজাদ হয়েছি কি দ্বারা? এই গুণগুলো দ্বারা। কোন গুণগুলো দ্বারা? হ্যাঁ, এরা এদেরকে আল্লাহ ভালোবাসতো, এরাও আল্লাহকে ভালোবাসতো। আল্লাহকে ভালোবাসার দলিল আল্লাহ তাআলার কোনো আদেশ ছাড়ে না। আল্লাহকে ভালোবাসার দলিল আল্লাহর কোনো নিষেধ করে না। আল্লাহর কোনো আদেশ কি? আবার বলেন, আল্লাহর কোনো আদেশ কি? কোন কোন আদেশ ছাড়ে না? হ্যাঁ, কোনো আদেশ আর কোন কোন নিষেধ করে না? কোনো নিষেধ। তাহলে বলে বোঝা গেছে কোনো নিষেধ না করা, আল্লাহ যতগুলো নিষেধ করেছেন কোনোটা না করা, আল্লাহ যতগুলো করতে বলেছেন কোনোটা না ছাড়া, এটা হলো দুই জিনিসের দলিল। আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি আল্লাহকে কি করি? হ্যাঁ, যারা ফেসবুকে আর ইউটিউবে গুনার মধ্যে লিপ্ত হয়ে আছে, যে যুবকগুলো গুনার মধ্যে লেগে আছে, আচ্ছা বলুন তো দেখি এদের ফিউচার কি হবে? হ্যাঁ, আপনি কি মনে করে আছেন রব এভাবেই ছেড়ে দিবে, এভাবেই জাতিকে ছেড়ে দিবে? বার্মার মুসলমানদের উপরে এই তুফান মুসল এরা কি কখনো কল্পনা করেছিল? ফিলিস্তিনের মুসলমানদের উপরে এই তুফান এরা কি কখনো কল্পনা করছিল? কি কেমনে বুঝাইলে আমি বুঝবো? গুনাহ শুধুই জীবনকে বরবাদ করে দেয়, আর জিকির ফিকির দোয়া শুধুই জীবনকে আবাদ করে দেয়। শুধুই জীবনকে কি করে দেয়? আবাদ করে দেয়। শুধুই জীবনকে কি করে? আবাদ করে। আর কত গুনাহ করলে তোমার চোখ সইবে, আর কত গুনাহ করলে তোমার জিন্দেগি দামি হবে, আর কতটা ছবি দেখলে তোমার জীবন সুন্দর হবে। এখনো যে নিঃশ্বাস নিতে পারছেন, শুধু যে নিঃশ্বাসটা নিতে পারছেন সহি সালামতে, এটা হলো এই মসজিদগুলোর বড় বয়ানের বরকতে, ওই তবলিগওয়ালাদের ফিকিরের বরকতে, ওই আল্লাহওয়ালাদের জিকিরের বরকতে, ওই মাদ্রাসাগুলোর ফিকিরের বরকতে। বাস্তব না বাস্তব বলেন?